ঈদের শুভেচ্ছা ও শুভযাত্রা গণ অধিকার পরিষদ ঝিনাইদহ। শেখ বাপ্পি আহমেদের ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। ঝিনাইদহ সদর উপজেলায় গণ অধিকার পরিষদের বিশাল ঈদের শুভেচ্ছা ও শুভযাত্রা শোডাউন অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। এই সময় উপস্থিত ছিলেন গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক মোহাম্মদ রাশেদ খান, উপস্থিত ছিলেন ঝিনাইদহ জেলার হাজার হাজার নেতা ও কর্মী। বিকাল 4 ঘটিকা ঝিনাইদহ আরাপপুর থেকে ঝিনাইদহ টার্মিনাল হয়ে ঝিনাইদহ শহর হয়ে সদর উপজেলার নগরবাথান, ডাকবাংলা বাজার বৃষ্টি শুরু হয়। এই সময় জনগণ ঝড় বৃষ্টি আধার রাতে রাশেদ খান রাজপথে এই স্লোগান দিয়ে ভিতরে শোডাউন শুরু করে। বাজার গোপালপুর, চণ্ডীপুর, পাগলাকানাই হয়ে ঝিনাইদহ শহরে এসে শেষ হয়।
হালকা হালকা গাড়ি আর পিছন সামনে এটাই এটাই ভাই। হ্যাঁ।